চুলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে সাত বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি।
ওদিকে যাবি না, ওদিকে যাবি না।
তা ঘুম থেকে উঠে পড়ে গেছি, চায়ের বাসন এখন কাজের বউটা দুদিন ধরে কাজে আসছে না, যেন কড়াইতে চা বসিয়ে দিয়েছি। দেখো
দেখো সবাই বান্ধবীকে দেখায় না।
চায়ে চিনি, চা পাতা, দুধ সবকিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি দোকানের মতন। এবার টকবক টক করে ফুটবে, তারপর নামিয়ে দেবো। আর আজকে আমার মাসির বাড়ি যাবো, তা আজ মাসির বাড়ি যাবো, কে কে যাবো না যাবো, কি করবো না করবো, কি খাবো না খাবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আলা দুধ নিছিস?
হুম, সব নিয়েছি।
এইখানে আবার আর
চায়ে চুমুক দিয়ে চা হয়ে গেছে।
আমি চা খেয়েই চলে যাবো মাসির বাড়ি, বুঝলে বন্ধুরা। আর এক মাসে আবার মাংস কিনবে, ওর সঙ্গে আবার বাজারে যেতে হবে, ওখান থেকে একবারে কিনে নিয়ে চলে যাবো। ছোটো মাসি মাংস কিনবে।
আর কোন মাসির বাড়ি যাচ্ছ?
আর এখন আমরা যাবো বড় মাসির বাড়ি। চলো চল,
দাও আমাকে এখানে দাও,
গরম চায় কি প্যালি হো।
রাখো আমারটা এখানে।
নে, ও আবার এখানে বসবে, আমরা আবার একটু বাইরে বসবো। স্টপ কর।
বাইরের জল।
হুম,
আউচ। টোস্ট চা।
চায়
রোদে বসে চা খাচ্ছে আমার মাম্মি জি।
মামি সবসময় রোদে বসেই চা।
এসছে। ইমান, তুমি রেডি হওনি?
এই যে আয়ুষ চান করতে ঢুকলো, চান হয়ে গেছে?
হ্যাঁ।
আমি বলতে আসলাম যে দুধ দিয়ে এসে দুধ আর পাউরুটি খেয়ে নিবি চ।
সব হয়ে গেছে
আমি তো ওই কাজটা ওই কাজটা হতো ব্লু পিনে দেখছি সাঁত্রিশ ফুট এইখানে, আর পিলার দেখাচ্ছে ওইখানে ছ ফুট।
আমরা এখন মাসির বাড়ি যাচ্ছি, সব নিয়েছি তো, চলো তোমরাও চলো আমাদের সাথে।
হুম,
না এখন হবে না, কদিন পরে আমার ওই জায়গাটা করো না, এই জায়গাটা করে দিলাম, এই জায়গাটা খালি।
কালো জামা পুরো খারাপ হয়ে দিদি সাইকেল আসছে,
কি সুন্দর কলা কত।
বেরিয়ে পড়ছি আমরা।
হ্যাঁ, এখন যাচ্ছি কল্পনা দিদাকে নিতে, মানে ছোট মাসি, ছোট মাসিকে নিতে।
ও কাকু কেমন আছো? হুম, আমি এসছি বুধবার।
তোরে তো দেখে আরো দেখছি।
কারে দেখছো?
আমাকে?
মানটুরে।
ও, আমি আমার সাথে দেখা হয়েছে,
তোকে কি চেনে?
তাও ঠিক।
তোমরাও চলো আমাদের সাথে।
চলো তোমাদের কল্পনা দিদার বাড়ি নিয়ে যাই।
ছোট মাসির বাড়ির কথা বলছো, ছোট মাসি আমাদের সাথে যাবে। আবার ছোট মাসির সঙ্গে যেতে হবে মাংস কিনতে।
আসছে বললো।
কি করছে, খাচ্ছে?
আয়ুষ রেডি, কল্পনা দিদা রেডি হয়ে গেছে, আয়ুষ রেডি হয়ে আসছে। ওরা আবার কোথায় যাচ্ছে?
তোমাদের দাদাভাই এসছে কালকে রাত্রিবেলা। দোকান দিয়ে এখন কি কিন।
এই পিঙ্কি,
কি রে টিঙ্কি, টিঙ্কি কি চিনতে পারছেন আপনি? চিনতে পারছেন?
এই তো আস। চলো, কোন দিকে যাবে?
কল্পনা হয়েছে
ঢাক দাও। তুলেছিস
ভিডিও
তুই ফটো? সবাই ওয়েট করছে।
কল্পনার কাছে চাবি দিয়ে কার কাছে চাবি দিয়ে যাচ্ছে?
বড়দাদুর কাছে। আমি বললাম
না আমার না আমার আমার চেহারা ভালো নাই।
কেন গো?
তো তাতে কি হয়েছে?
হ্যাঁ
দেখো আমাদের দিদা, দুই নাতি, হ্যাঁ নাত জামাইয়ের
নাতনিগুলো যা।
আয় মিমা। তোমাদের দাদা ভাই চলে এসছে, এখন মাসি শাশুড়ির বাড়ি যাবে, মানে আমার মাসির বাড়ি আর তার শাশুড়ির বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি যাবে এখন। তাই আমরা রেডি হয়ে গেছি আমার মাসির জন্য, ছোটো মাসির জন্য ওয়েট করছি। এখানে মিমি আছে, আমার মিমো সোনা আছে, মিমো আসো, মিমো সোনা আসো। এই যে আমার মিমো সোনা আছে, আমরা সবাই মিলে যাবো, খুব মজা করবো, খুব আনন্দ করবো। ও পুচকুটা কালকে বাড়ি চলে যাবো, মিমোর মনটা খুব খারাপ লাগবে।
না রে গরম এখনো সোয়েটার পরবো।
তা রাত্রিবেলা তো ঠান্ডা লাগবে আসার সময়।
কেমন চলো তুই?
দেখো কি সুন্দর সেজে গুজেছে।
ঠান্ডা।
সন্ধ্যাবেলা প্রচুর ঠান্ডা।
যা নিয়ে আয় সোয়েটার।
ও চাবি দিয়ে এসছি আর
চলো আনতে হবে না, শিকারি দাদা কিছু একটা করে নেবে।
মেয়ের ফোনটা ঢোকা।
এলে শিখার একটা গায়ে দিয়ে আসি।
আর আসবে।
এই টাইমে রোদ্দুর।
দেখিস আর ধর মিমো হাত।
জ্যাকেটটা নেবে, কালো জ্যাকেটটা। আমি বললাম গরমে আর নিতে হবে না, মোটা জ্যাকেট।
Toast biscuit.
কি? চ নিয়ে চলো, ফাঁকাই রয়েছে।
বড় মামা।
ওই লোক যাবে।
হচ্ছে কি সুন্দর আকাশটা নীল, গরু।
বাঁশবাগানের ঝাড় তোমাদের দেখাবো, দাঁড়াও।
কত ঝাড় ছিল না?
হাই কল্পনা দিদা, তাকাও একটু।
হ্যাঁ
যাচ্ছে, তাকা ওইদিকে, ছাতা সরা।
এই যে এটা হচ্ছে ছোট দিদা, কেউ বলবে ছোট মাসি এটা?
ঘুরতে যাচ্ছি।
না কাকে নিয়ে, নাচ জামাইকে নিয়ে যাচ্ছি।
এই যে নাচ জামাই সামনে।
এই যে সবাইকে নিয়ে যাচ্ছি।
বললে বাঁশবাগানের ঝাড়।
বাঁশবাগানের ঝাড় দেখো, এটা হচ্ছে মিমোদের বাঁশবাগানের ঝাড়।
এটা মিমোদের?
মিমোদের বাঁশবাগানের ঝাড়, এটা দেখে নাও তোমরা। হ্যাঁ শিয়াল থাকে।
শিয়াল থাকে বাবা।
ইসে করছিস ওই দিকে ব্যাক ক্যামেরায়
আনছি সামনে। এই যে আমরা এখন যাচ্ছি, সবাই একটু সামনে, আমরা একটা ছবি তুলছিলাম দুটো, সেই জন্য দাঁড়িয়েছিলাম।
দিদি বাড়ি যাচ্ছি ঘুরু ঘুরু করতে।
হ্যাঁ, আবার রাত্রিবেলায় আসবো।
সাদা জিনিস দেখতেই আলাদা রকম লাগে বলো।
আমাদের ঠাকুরের মন্দির সৎসঙ্গ বিহার।
সৎসঙ্গ
ও ওইটা
আমাদের ঠাকুরের মন্দির, চলো তোমাদের ভেতরকে দেখাবো। তোমরা সবাই
ভাগ্যিস আমি সানগ্লাসটা নিয়ে এসেছিলাম।
এত রোদ্দুরের তাপ,
ভাল লাগছে এখানে।
প্রচন্ড পরিমাণে রোদ্দুরের তাপ।
রোদে আর থাকা যাচ্ছে।
সবাই যাচ্ছে এখন, বিকেলে হয়তো আবার আসবে, কারণ এখন গিয়ে রান্নাবান্না করতে হবে, মাকে চিকেন করতে হবে, তো সেই জন্য এখন জাস্ট প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি। বিকেলবেলায় আবার আসবো যদি সময় পাই। কি সুন্দর সাদার মধ্যে আর ফুলের গাছগুলো শীতকালে দুর্দান্ত। মামি
কিছু কিছু কথা আর কিছু পরিচয়।
ছাড়াতে পারবে না, বাচ্চাটা বটি দেখে কাটলেই তো ছাড়ানো হয়ে যাবে। কতটা আছে দিলাম এটা?
যতটা লাগবে ততটা গোটা গোটা একশো টাকা কিলো, ছাড়াবো না একশো টাকা কিলো, আর এইগুলো একশো কুড়ি টাকা কিলো।
একশো টাকা কেজি?
এক কেজি যা, এক কেজি মাংস।
হ্যাঁ, তাহলে এক কেজি দিয়ে দাও।
হুম, তাহলে পাঁচ কিলো, তাহলে দশ কিলো একশো।
আমরা এখন চিকেন নিতে এসেছি, মাসি এখন চিকেন কিনছে। হুম, গায়ে লাগেনি তোমার? কল্পনা এদিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া, টাকাটা নিবি এদিকে দাঁড়া, টাকা
চলতো।
কি নেবা তোমরা?
এই আমার একশো টাকা দিস, একটা লেগ পিস দিয়ে আর হাট বেশি দিস.
এতক্ষণ করে
চিকেন নেওয়া হয়ে গেল।
এত গরম লাগছে, এই জন্য ড্রেস চেঞ্জ করে জ্যাকেট খুলে রেখেছি। চলো, এই গাড়ি আছে, গাড়ি আছে, ছেড়ে দাও কেন? ফট করে কোনো হুঁশ থাকে না তোমার? হাতটা ধরবে না তুমি? বিপদ ঘটে গেলে তখন কি করতা?
এত গরম লাগছে তাই জন্য খুলে দিয়েছি।
ये लिज्जत पापड़ है, लिज्जत पापड़ कंपनी का पापड़ है।
অনেক পেঁপে।
শর্টকাট শর্টকাট।
এই ভেন্ডির।